বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। চলুন শুরু করি। আল্লাহ তাআলা মানুষকে তার বন্দিগির জন্য সৃষ্টি করেছেন। বন্দিগির পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মানুষকে দান করেছেন। এই জন্য আসমানি কিতাব নাজিল করেছেন। মানুষের মধ্যে হতে যুগে যুগে নবী রসুলগণ নির্বাচন করেছেন। সর্বশেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ কিতাব কোরআন ও সর্বশেষ ধর্ম ইসলামকেই আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত করে দিয়েছেন। কেয়ামত পর্যন্ত কোনো নবী নেই বা আসবেন না, এ কথাই চূড়ান্ত। তবে দিনের বিষয়ে সঠিক সমাধান কে দিবেন? মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথ দেখাবেন কে? নবীজির সুন্নত কে শিখাবেন? উম্মতের ওলামায়ে কেরাম এ দায়িত্ব পালন করবেন। মানুষকে দ্বীন ইসলামের সঠিক ব্যাখ্যা দিবেন। এ দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্য কোরআন ও হাদিসের আলোকে ইসলামী শরীয়তের সুন্দর, সুষ্ঠু ও সুনির্দিষ্ট ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে একটি নিয়মতান্ত্রিক খাকা তৈরি করেছেন অগণিত আলেমের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যার তৈরি করা উসুলের ভিত্তিতে প্রায় ১৫০০ বছর যাবৎ বিশ্বের সিংহভাগ মুসলমান নিজেদের জীবন পরিচালনা করে আসছেন। তার ইলমি খিদমত ও আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত অপরিসীম যোগ্যতার কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ভবিষ্যৎবাণী করে গেছেন। বুখারী, মুসলিম ও অন্যান্য হাদিসের কিতাবে অত্যন্ত বিশুদ্ধ সনদে বর্ণিত একটি হাদিস রয়েছে, যার আলোকে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ, ইবনে হাজার মক্কি রহিমাহুল্লাহ ও শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ সহ অনেক জগৎ বিখ্যাত ওলামায়ে কেরাম লিখেন, স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর ইলমি প্রজ্ঞা ও কৃতিত্বের সুসংবাদ ও ভবিষ্যৎবাণী করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান ও ইলম যদি সুরিয়া তারকার কাছেও অবস্থান করে, তবুও পারসিকদের কিছু লোক সেখান থেকে এলেম আহরণ করে আনবে। ওলামায়ে কেরাম মনে করেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সেসব পারসিকদের সন্তানদের অন্যতম, কেননা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ পারসিকদের মধ্যে সবথেকে বিখ্যাত একজন আলেম। সুনানে তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে এভাবে, 2 নম্বর খণ্ডে 231 নম্বর হাদিস নম্বর, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উনজিলা সূরাতুল জুমআত ফাতালা ফালাম্মা বালাগ ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম আল আখার ক্বালা লাহু রাজুল ইয়া রাসূলুল্লাহ মান হাউলা'i আল্লাযীনা লাম ইয়ালহাকু বিনা ফালাম ইউকাল্লিমাহ ক্বালা ওয়া সালমান আল ফারসি ফিনা ক্বালা ফাওয়াদা রাসূলুল্লাহ يده على سلمان فقال والذي نفسي بيده لو كان الإيمان بالسريا لتناول رجل من هؤلاء. قال الترمذي هذا الحديث السنن. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম। তখন কোরআনের সূরা জুমআ নাজিল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমআ তেলাওয়াত করেন। এক লোক জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, লাম ইয়ালহাকু বিহিম দ্বারা উদ্দেশ্য কারা? বর্ণনাকারী বলেন, সেখানে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে হাত রেখে বললেন, আল্লাহর কসম, ঈমান ও ইলম যদি সুরিয়া তারকার কাছে অবস্থান করে, পারস্যের এক ব্যক্তি সেখান থেকে দ্বীন আহরণ করতে সক্ষম হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে যে পারস্যের ব্যক্তির অসাধারণ কৃতিত্বের সুসংবাদ দিয়েছেন, বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম মনে করেন সুসংবাদপ্রাপ্ত সে ব্যক্তি ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, কেননা তিনি কুফার অধিবাসী, আর কুফা, বাসরা ও ইরান ইত্যাদি পারস্যের কেন্দ্রবিন্দু। পারস্য বা অনারবে ইমাম আবু হানিফার রহিমাহুল্লাহ এর ইতিহাসেই একমাত্র সুপ্রসিদ্ধ ব্যক্তি, ইতিহাসের একমাত্র সুপ্রসিদ্ধ ব্যক্তি পারস্যের মধ্যে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যিনি ইলমি প্রজ্ঞা ও ইজতিহাদি গবেষণায় চরম উৎকর্ষতা অর্জন করেছেন। সহিহ বুখারীর 2 নম্বর খণ্ডে 727 নম্বর হাদিসটি এভাবে এসেছে যে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال كنا جلوس النبي صلى الله عليه وسلم فأنزلت عليه سورة الجمعة وآخرين منهم لما يلحقوا بهم الآخر قال قلت منهم يا رسول الله فلم يرجعه حتى سأل ثلاثة وفينا سلمان الفارسي قال وضع رسول الله يديه على سلمان ثم قال لو كان الإيمان عند السريا لناله رجل أو رجل من هؤلاء। মুসনাদ আহমদ হাদিসটি এভাবে বর্ণিত হয়েছে, লাউ কানাল ইলমু বিসসুরিয়া লিতানালাহু নাস মিন আবনা ফারিস। আল্লামা সৈয়দ রাহিমাহুল্লাহ লেখেন, হাযা উসুলুস সহিহ বিআতামাদ্দা আলাইহি ফিল বাশারা বাবি হানিফ রাহিমাহুল্লাহ ওয়া ফি ফাদিলাতুত তাম্মাহ। অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদ ও তার পরিপূর্ণ শ্রেষ্ঠতার উপর ও তার পরিপূর্ণ শ্রেষ্ঠত্বের উপর উপরোক্ত হাদিসটি অত্যন্ত নির্ভরযোগ্য ও বিশুদ্ধতম মূলনীতি। পাশাপাশি ইমাম সুয়ুতির কতিপয় ছাত্র বলেন, উক্ত হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি হলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আমাদের ওস্তাদ ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ এই ব্যাপারে সুদৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন, তা অত্যন্ত সুস্পষ্ট, সম্পূর্ণ সন্দেহমুক্ত। কারণ তৎকালে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ও তার শিষ্য সমতুল্য জ্ঞান প্রজ্ঞার দ্বারপ্রান্তে কেউ পৌঁছাতে সক্ষম হননি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী তার মুজিজার বহির্প্রকাশ। একটি বিষয় লক্ষ্য করতে হবে, জানতে হবে যে পারস্য কোনো নির্দিষ্ট দেশের নাম নয়। এখানে পারস্য বলে অনারব সম্প্রদায়কে বোঝানো হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন শব্দে হাদিসটি বর্ণিত হয়েছে, যার মর্মার্থ হলো পারসিকদের সন্তানরা এলেম ও ইমানের ক্ষেত্রে এমন সুউচ্চ মাকাম অর্জন করবে যা জগৎবাসীর চোখকে অবাক করে দেবে। যেমন সেসব সন্তানদের অন্যতম প্রধান হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। কেননা একথা একেবারেই সুস্পষ্ট, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর জামানায় পারস্যের কেউ তার ইলমি মাকাম পর্যন্ত পৌঁছাতে পারেনি। তিনি তো তিনি, বরং তার ছাত্রদের সমপর্যায়েও কেউ পৌঁছাতে পারেননি। শাফিঈ মাযহাবের অনুসারী আল্লামা ইবনে হাজার মক্কি রাহিমাহুল্লাহ বলেন, ফিহি মুজিজা যাহিরুন নবী, ফিহি মুজিজাতু যাহিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইসু আখবারা বিমা সাবাক। অর্থাৎ এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মুজিজা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। তিনি এই বিষয়ে খবর দিয়েছেন যা পরবর্তীতে সংঘটিত হবে। আইম্মায়ে কেরামের বক্তব্যের আলোকে একথা অবশ্য দাবি রাখে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর প্রকৃত দৃষ্টান্ত হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তার অস্তিত্ব, ব্যক্তিত্ব ও ইলমি খেদমতের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলৌকিকতার একটি বাস্তব রূপ প্রকাশ পেয়েছে, বাস্তব রূপ ফুটে উঠেছে। আল্লাহ তাআলা সকলকে জানার, বোঝা এবং আমলে সলেহ করার মতো তৌফিক দান করুন, আমিন। এবং যারা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর গীবত সমালোচনা করে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।